সৌদি আরবে কাজের জন্য এজেন্ট যে কোম্পানির নাম বলেছে, সেটি ভালো না খারাপ তা যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নিচে কয়েকটি ধাপে এটি বুঝতে পারবেন। ১. কোম্পানির নাম ও রেকর্ড যাচাই করুন। সৌদি আরবে নিবন্ধিত কোম্পানির তথ্য যাচাই করতে দেশটির শ্রম মন্ত্রণালয়, Ministry of Human Resources and Social Development এর ওয়েবসাইটে খোঁজ করুন। আবশার অ্যাপ বা অন্যান্য সরকারি প্ল্যাটফর্মেও কোম্পানির বৈধতা সম্পর্কে তথ্য পাওয়া যায়। ২. এজেন্টের বিশ্বস্ততা পরীক্ষা করুন। এজেন্টের বৈধতা যাচাই করুন। বাংলাদেশ বিএমইটি বা জনশক্তি রপ্তানি ব্যুরো থেকে এজেন্টের লাইসেন্স রয়েছে কিনা তা নিশ্চিত করুন। এজেন্টের দেওয়া তথ্য এবং প্রতিশ্রুতি নিয়ে সাবধান থাকুন। ৩. অনলাইন রিভিউ ও অভিজ্ঞতা যাচাই। গুগল, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে কোম্পানির নাম দিয়ে রিভিউ সার্চ করুন। কোম্পানির সাবেক বা বর্তমান কর্মীদের অভিজ্ঞতা জানতে চেষ্টা করুন। ফেসবুক গ্রুপস বা হোয়াটসঅ্যাপ কমিউনিটিস থেকেও তথ্য পেতে পারেন। ৪. চুক্তির শর্ত যাচাই করুন। এজেন্টের মাধ্যমে পাওয়া চাকরির অফার লেটার যাচাই করুন। চুক্তির শর্তগুলো, বেতন, কাজের ধরন, ছুটি, কাজের সময় ভালোভাবে পড়ুন। ৫. কোম্পানির প্রকৃত অবস্থা যাচাই। সৌদি আরবে থাকা পরিচিত কেউ থাকলে তার মাধ্যমে কোম্পানির অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করুন। কোম্পানির অফিস লোকেশন, কাজের প্রকৃতি এবং কর্মপরিবেশ সম্পর্কে জানতে সরাসরি যোগাযোগ করুন। ৬. জরুরি নিয়ম মেনে চলুন। প্রতারণা এড়াতে কোনো অর্থ আগে থেকে প্রদান করবেন না। কোনো সন্দেহজনক তথ্য পেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। ৭. বাংলাদেশের দূতাবাস বা কনস্যুলেট থেকে পরামর্শ নিন। সৌদি আরবের বাংলাদেশ দূতাবাস বা কনস্যুলেট থেকে কোম্পানির তথ্য এবং বৈধতার বিষয় নিশ্চিত হতে পারেন। এভাবে ধাপে ধাপে যাচাই করলে কোম্পানির সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবেন এবং প্রতারণার সম্ভাবনা এড়িয়ে চলতে পারবেন।